এই তুই তো অনেক কিউট রে, কই যাস? কাছে আয় না, আয় না।
আরে স্বপ্নের দোস্ত, তোদের কিন্তু অনেক ভালো মানাইছে।
এই দুষ্ট, চল একটা সেলফি তুলি। হ্যাঁ এই দুষ্ট, দাঁড়া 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 দাঁড়া। এই দুষ্ট, না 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 না।
দেখলি একটারও পাইলাম না।
যান যান, বেশি দূরে যায়নি, যান ধরলেই পাবেন। ও আবার বেশি দৌড়তে পারে না।
কি পাই কিনা।
তো সেই লেভেলের মজা পেলাম কিন্তু।
টুসি, তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
এই দুষ্ট, তুই তো অনেক সুন্দর রে, দে টাকা দে, দে না।
কি ব্যাপার, আপনি ওর গায়ে হাত দিচ্ছেন কেন?
ও অনেক কিউট, হ্যাঁ ওকে আমার অনেক ভালো লাগছে, দে না দে।
ওর গায়ে থেকে হাত ছড়ান, যান এখান থেকে যান, কোনো টাকা দিতে পারবো না।
এই আমি যাবো কেন, তুই যা, ওকে আমার অনেক।
যান তো যান, বিরক্ত করুন না একদম।
এই তুই এত নিষ্ঠুর কেন রে? হ্যাঁ ওকে আমার অনেক ভালো লাগছে, ওকে আমি, ও তো আমার জান।
ও আমার বয়ফ্রেন্ড।
এই তুই কি, হ্যাঁ তুই তো দেখতে অত তো সুন্দর না, তুই অনেক কালো, দেখছিস আমি লিপস্টিক দিচ্ছি, মেকআপ করেছি, আমি অনেক সুন্দর তোর থেকে। ওর সাথে আমি প্রেম করি, জান।
এই নি, তুমি ওকে কিছু বলবা না?
এই টুসি যাও, কই দাঁড়াও।
এই ওইসব টুসি মুসি বাদ দে, চল আমরা প্রেম করি, আয় আয় না। হায় রে, দুষ্টটা চলে গেল।
সেটা দিয়ে তোমার কি দরকার? তুমি কি করবে এটা দিয়ে? এটা তোমার না জানলেও চলবে।
এই বেবি, তুমি কার সাথে কথা বলছো?
সেটা জেনে আপনার কি লাভ?
এমন করছিস কেন রে? দে না 50 টাকা দে না।
এই যে 10 টাকা রাখেন প্লিজ।
10 টাকা দিচ্ছিস কেন?
ডিস্টার্ব করবেন না প্লিজ, 10 টাকা রাখেন প্লিজ, ডিস্টার্ব করবেন না।
50 টাকা দে না। এমন করছিস কেন? তোরা না দিলে আমরা কিভাবে চলবো বল?
ও শিট।
হায় রে, আমার কেউ বুঝলো না।
তোরা, আমি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ বাবু আমাকে কখনো ছেড়ে যাও না।
বাবু, আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি, তোমায় ছেড়ে কখনো যাব না।
No, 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 no.
হ্যালো ভিউয়ার্স, এতক্ষণ যা দেখলেন তা আসলে আমরা তৃতীয় লিঙ্গের মানুষদেরকে ছোট করার জন্য করিনি। আমাদের সরকার তো তাদেরকে স্বীকৃতি দিয়েছে, আমরা কি আদৌ পেরেছি তাদেরকে স্বীকৃতি দিতে? যদি তাদেরকে স্বীকৃতি দিতে পারতাম তাহলে হয়তো তাদের জীবনধারাটা এমন হতো না। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য মিডিয়া এক্সপ্রেসের সাথেই থাকুন। আর please like, comment and share করতে ভুলবেন না।